আসসালামু আলাইকুম। সন্ধি বিচ্ছেদের গুরুত্বপূর্ণ একটি নিয়ম হচ্ছে, মূল শব্দে যদি অনুস্বার থাকে তাহলে সেটি পরিবর্তন হয়ে ম হবে। যেমন প্রিয়ংবদা, এখানে অনুস্বার, অনুস্বারের স্থলে সন্ধি বিচ্ছেদের সময় হবে ম, প্রিয়ম যোগ বদা। সর্বং সহা, সর্বং এখানে অনুস্বার, সন্ধি বিচ্ছেদের সময় হবে ম, সর্বম যোগ সহা, সর্বং সহা। সংযোগ, সংযোগ, সমযোগ যোগ। সংশ্লিষ্ট, সমযোগ যোগ, সমযোগ শ্লিষ্ট, সমযোগ শ্লিষ্ট। সংবর্ধনা, সমযোগ বর্ধনা। সংকীর্ণ, সমযোগ কীর্ণ। সংরক্ষণ, সমযোগ রক্ষণ। বারংবার, বারং যোগ বার, অর্থাৎ অনুস্বারস্থলে ম হয়। সংবাদ ইকুয়াল কি লাইক।